শেরো আয়, এদিকে আয়, তোকে আজ ডাকলেও হয়তো আর পাবো না। এই ভিডিওটা আমার মোটামুটি এক বছর দেড় বছর আগেকারের ভিডিও। মেমোরি ফুল হয়ে যায়, তবু কিন্তু এই ভিডিওগুলো আমি ডিলিট করি না, কারণ এডিটের অভাবে আমি ডিলিট করতে পারিনি। কারণ এটা যে এই যে লং টাইম, এইটা কাটতেও আমার ইচ্ছা করছে না, কারণ অনেকটা মানে অনেকটা সময় পার হয়ে গেছে, তবুও আমি এই ভিডিওটা আমার গ্যালারিতে রেখে দিয়েছি। সত্যি সময়গুলো যেন কোথা দিয়ে না আস্তে আস্তে পাল্টিয়ে যায়, সুন্দর দিনগুলো যেন মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। তো যখন আমি ওখানে থাকতাম তো তখনকার এই ভিডিও এটা এডিটের অভাবে আমি কিন্তু ভিডিও দিতে পারিনি, ইচ্ছা করে দিইনি, হয়তো অনেকটা সময়ও ছিল, একটু গাফিলতির কারণে হয়তো ভিডিওটা দিতে পারিনি। তো দেখো শেরও আমার পানে কেমনভাবে তাকিয়ে রয়েছে। হয়তো এই ভিডিওটা করছি আর সেই দিনগুলোর কথা আমার খুবই মনে পড়ছে। তো দেখো এখনও বাচ্চা দিয়েছে, তোমরা হয়তো আমার আগের ভিডিওতে হয়তো তোমরা দেখেছো, ছোটো ছোটো বাচ্চাদের আমি ভিডিও করতাম। তো দেখো কত চেষ্টা করছে ঘরে ঢোকার, কিন্তু ও ঢুকতে পারছে না। তো দেখো ও কিন্তু জানলাটা দিয়েও কিন্তু যায় অনেক সময়। ও আমরা যখন ঘুমাবো এমন করে দরজা ধাক ধাক্কা দেয় যাতে ওকে ঘরে নেওয়া হয়। মানে এতটাই শিকারি ছিল, এতটাই প্রিয় ছিল আমার। তো আমি আস্তে আস্তে মানে ভুলে যাচ্ছি, পশু পাখি পুষছি না। কেন জানো? কারণ এদের মায়ায় পড়ে গিয়ে আমি না আর আমার মানে কি বলবো, আমার খুব খারাপ লাগে।
কি হয়েছে?
আজকে এই যে
কি ঘরে ঢুকবি? ঘরে ঢুকবি? হ্যাঁ, এখান থেকে ঢোক। কোথায় ঢুকবি? এখান থেকে ঢুকবি? এখান থেকে নে, ঢোক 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 ঢোকো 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 ঢোক ঢুকে যা।
তো হে গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো কালকে রাত্রে তোমাদের সাথে দেখা হয়েছিল। আজকে এখন ভিডিও স্টার্ট করলাম ইভিনিং থেকে। তো চলো আজকে আমি একটুখানি তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাব, চলো দেখতে থাকো আর আমার সঙ্গে চলো, তোমাদেরকেও নিয়ে যাবো, সমস্যা নেই, চলো। তো এই যে এখন আমি যাবো একা একা, তো চলো গাড়িতে উঠে পড়ি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি।
তো এখন যাব কিন্তু ভ্যালেনকেনিতে। তো এই জায়গাটা কিন্তু আমি প্রথম যখন এসেছিলাম না, আমার খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন যে আমার এতটাই ভালো লাগে জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো এই যে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এক হাতে গাড়ি চালাচ্ছি আর এক হাতে তোমাদের সামনে একটুখানি ভিডিও করে নিচ্ছি, কারণ যাচ্ছি একটু ভেলেনগেলিতে।
তো দেখো গাড়ি নিয়ে কিন্তু একাই চলে গেলাম। আর এই জায়গাটাতে না সত্যি খুব শান্তিপূর্ণ জায়গা, যেখানে আমি তোমাদেরকে নিয়ে যাব।
তো চলো অনেক বাড়ি যাওয়ার আগে একটু তোমাদের সাথে একটু শেয়ার করব।
তো চলো তোমরা দেখতে পাবে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর তোমাদেরকে ভিডিও শেষে একটা কথা বলবো, জানি না আমার ভিডিও মানে এডিট করতে করতে আবার না ভুলে যায়। তো এই দেখো এক হাতে মোবাইল নিয়েছি, এক হাতে দেখো গাড়ি।
তো এই গাইস, এই দেখো আমি সেখানে চলে এসেছি। এখন কিন্তু এই জায়গাটাতে একদমই জল নেই, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু রোদে একদমই দেখতে পাচ্ছি না। তো অনেকদিন বাদে এই জায়গাটাতে এলাম, কিচ্ছু রোদে দেখা যাচ্ছে না।
তো দেখো বালির ওপর দিয়ে কিন্তু আমি গাড়িটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি।
অনেক কষ্ট করে নিজের হাতে।
সত্যি এই দিনটা আমার কাছে অনেকটা ভালোবাসা, স্মৃতি, তোমরা যা যেভাবে নেবে এবং বলতে পারো। সত্যি এখানে যে এতটা মিস করি এখন সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি জায়গাটা অসাধারণ, অপূর্ব সুন্দর জায়গা। দেখো বালি বালি আর বালি। তো চলো এদিকে দেখো আমি এক হাতে কিন্তু মোবাইল নিয়েছি আর এক হাতে কিন্তু আমার গাড়ি পিক আপ রয়েছে। তো সত্যি এই দিনগুলো আমার কাছ থেকে হয়তো চলে গেছে, তবে এই দিনটা হয়তো আর ফিরে পাবো না, কেউই কখনো ফিরে পায় না, সবাই কিন্তু।
তো ফাইনালি চলে এসেছি এই জায়গাতে। তো চলো একটু সামনের দিকে এগিয়ে যাব। আর আমি একা একাই এসেছি এখানটাতে, আর এত রোদ লাগছে আমি কিন্তু কিছু দেখতেই পাচ্ছি না। তো চলো আমার সঙ্গে থাকো। কিন্তু অতদূর তো যাওয়াও যাবে না। তো দেখতে পাচ্ছ আমি একদম চলে এসেছি, একদম যে জায়গাতে আমি আসার কথা ছিল, এটা হচ্ছে ভ্যালেনকেনি, মুম্বাইয়ের একটা জায়গা। তো দেখো কত সুন্দর লাগছে ভিউটা। আমি একা একাই চলে এসেছি, কিন্তু আমি একাই চলে এসেছি কারণ আর একটা জিনিস দেখবে, এই যে এটা কি বলো তো, কাঁকড়া। প্রতিটা কোনায় কোনায় দেখো কত সুন্দর সুন্দর কাঁকড়া, ওই ভেতরটাতেও রয়েছে। এদিকে দেখো, ওই দেখো। তো তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম তোমাদের সাথে একটুখানি এই ব্লগটা শেয়ার করি। আমি যেই জায়গাতে থাকি এই জায়গাটা কিন্তু দারুণ ভিউ। আর আমি একাই চলে এসেছি। আমার বরকে বললাম যে চলো, বললো তুমি যাও। তো সবসময় বরকে নিয়ে না, সে যদি না আসে তাই বলে কি আমি আসবো না? তো আমি একটু একা একাই আসলাম। একা একা এসে এই যে কত সুন্দর লাগছে বলো তো। তো এখানে আসলাম, একটু ঝালমুড়ি খাবো এখানে বসেই, আর কয়েকটা ছবি তুলবো। তো তোমাদেরকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আসার কারণ হচ্ছে এটাই, যেহেতু বাড়িতে যাচ্ছি আর দুটো দিন পরে, তো এই মানে এই জায়গাটার ভিউটা কিন্তু দারুণ, মানে দারুণ তো দারুণ। আমি কিন্তু রোদে কিচ্ছু দেখতে পাচ্ছি না, তো যাই হোক বাড়িতে গিয়ে তো দেখতে পাবো। আর এত সুন্দর একটা ব্লগ না করলে হয়। তো চলো তো চলো একটুখানি কিছু খাবো। আমার তো আবার রাস্তায় বেরোলে বেশি খিদে লাগে, কেন জানি না। এই পাহাড় থেকে এখান থেকে যদি পড়ে যাই আমি আর থাকবো না।
তো দেখো আমাদের ওখানে যেমন ঝালমুড়ি, চটপটি, ফুচকা, আলু কাবলি, মানে এই যাবতীয় যা পাওয়া যায়, কিন্তু মুম্বাইতে কিন্তু দেখো এই বিচে কিন্তু তোমার ওই একটু ছোলা মাখা দেবে, তারপরে তোমার একটু পেঁয়াজ দেবে, একটু একটা হালকা মশলা দেবে, ব্যাস, আর টমেটো দিয়ে তোমাকে মাখিয়ে দিয়ে এটা কিন্তু প্লেটটা কুড়ি টাকা দাম।
দেখো কত সুন্দর একটা মনোরম দৃশ্য, যেটা আমি ক্যামেরা বন্দি করতে পেরেছি।
তো চলো আর বেশিক্ষণ থাকবো না, এবার যাই বাড়ি পানে, আর কিছু করার নেই, কিছু নেই। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একা বসে আছি, বেশ মজা করছি একা একা। এই যে একটা জলের বোতল নিয়েছি, একটু ছোলা মাখা নিয়েছি, তো একটু ছোলা মাখা নিয়ে বসে বসে খেয়ে এবার চলো ঘর পানে যাই, আর আপাতত কোনো কাজ নেই, চলো।
দেখো চারিদিকে বালি বালি, জল, পাথর। দেখো আমাকে একদম পুরো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আমি কিন্তু এক হাতে গান নিয়ে আছি, বারবারই কিন্তু এদিকে স্ট্যান্ড ধরেইছি।
বেশ কয়েকবার এসেছি, এই জায়গাটাতে আসলে আমার মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, তারপর যাওয়ার পথে চলো ওখানে কিন্তু ঝালমুড়ি থাকে, কিন্তু এখানে না খাবারগুলো কিন্তু এতটাও মানে ভালো লাগে না। তবে থাকতে থাকতে আশা করছি ভালো লাগবে। তবে তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই ভিডিওটা প্রায় দু বছর না দেড় বছর প্রায় হয়ে গেল আমি আমার গ্যালারিতেই রেখে দিয়েছি। কেন জানো? স্মৃতি হিসাবে এগুলো পরে আমি পরে আমি দেখবো বলে। জানো তো, আমি পুরোনো জিনিস খুব ভালোবাসি এবং পুরোনো দিনগুলোও আমি খুব ভালোবাসি। হয়তো আমার মতো অনেকেই বেশি ভালোবাসে, কিন্তু এই জায়গাতে এলে না আর এখানকার মানুষজন সব অন্যরকম, আলাদা, তবুও ভালো লাগে জানো তো। কেন জানি না ভালো লাগে, কারণ এখানে না কোনো হিংসা নেই, মারামারি নেই, মানে আছে সেটা হচ্ছে আমি তো অতটা বুঝি না এখানে। দেখো এখানকার মানুষরা আমাকে মেনে নিতে হয়তো ওরা ভাবে বাংলায় কথা বলে, আমিও ভাবি এরা হিন্দিতে কথা বলে। এখানকার চাল চলন সব কিছু কিন্তু আলাদা, আমাদের ওখানে চাল চলন কিন্তু আলাদা।
এই সেই জায়গা যেখানে আসলে আমার মনটা অনেকটা ভালো হয়ে যেত। জানি না আবার কবে এই জায়গাতে আমি যেতে পারবো আর ভিডিও দিতে পারবো, তবে বেঁচে যদি থাকি আর একবার আমি এখানে আসবো। এটা আমার খুব ভালো, আমার একটা প্রিয় একটা জায়গা। তো এখানে দেখো আমি একটু মুড়ি মাখা খাবো। সত্যি আমার আর ভিডিও মানে ভয়েস দেওয়ার মানে কি বলবো আর মানসিকতাটাই নেই। মানে কি বলতো, এতটাই খারাপ লাগে না, খারাপ লাগছে না, মানে কি বলতো, এগুলো ভিডিওগুলো তো আগেকারের ভিডিও, আর আমি ভিডিও এডিট করছি প্রায় দেড় বছর পরে, বুঝতে পারছো, আমার মেয়ে হয়ে গেছে। তো যাই হোক, জানি না আবার মেয়েকে নিয়ে কবে যেতে পারবো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছু বলার নেই, চলো টাটা, thanks for watching.